আওয়ামী লীগ নিষিদ্ধ নয়, যে কোনো সময় তাদের কার্যক্রমের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হতে পারে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের এমন ঘোষণা ঘিরে দেশ জুড়ে তৈরি হয়েছে তুমুল আলোড়ন, চলছে নানা আলোচনা সমালোচনা। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে সাংবাদিক মেহেদী হাসানের এক প্রশ্নের জবাবে ডক্টর মোহাম্মদ ইউনূস স্পষ্ট জানিয়ে দেন, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল হয়নি, শুধু দলটির রাজনৈতিক কার্যক্রম আপাতত বন্ধ রাখা হয়েছে। তিনি আরও জানান, কার্যক্রম স্থগিত থাকায় আওয়ামী লীগ কোনো রাজনৈতিক কর্মকাণ্ড চালাতে পারবে না, তবে দল হিসাবে তারা বৈধ। যে কোনো সময় এই স্থগিতাদেশ প্রত্যাহার করা হতে পারে। এ সময় ডক্টর ইউনূস আরও বলেন, নির্বাচনে অংশগ্রহণের বিষয়টি সম্পূর্ণ নির্বাচন কমিশনের এখতিয়ার। আওয়ামী লীগের সমর্থকেরা ভোট দিতে পারবেন, কিন্তু ব্যালটে দলীয় প্রতীক থাকবে না।